একটু আগে সংবাদ মাধ্যমে দেখে এলাম, এখানকার সবচেয়ে বড় মাফিয়া, তোলাবাজ, গুন্ডা, খুনি শওকত মোল্লাকে CBI নিমন্ত্রণ পত্র পাঠিয়েছে আবার কয়লা কাণ্ডে। এবং তিনি জানিয়েছেন যে তিনি ভোটের কাজে ব্যস্ত। আমি CBIর কাছে আবেদন করব যে আপনারা যাকে বারে বারে ডাকেন, তিনি CBIর মতো অর্গানাইজেশনকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। সমস্ত চোরাই কয়লা সুন্দরবন এবং দক্ষিণ উত্তর 24 পরগনার ভাটাতে শওকত মোল্লা সাপ্লাই করেছিল কয়লাতে, এটা প্রমাণিত। তাই আপনাদের উচিত ও যেখানেই থাকুক, ভাইপোর বাড়িতে বা পিসির বাড়িতে, চুলের মুঠি ধরে কেষ্টমণ্ডলের মতো ওকে তুলে নিয়ে গিয়ে গারদের মতো পোড়া। যদি এটা করতে পারেন, CBIর সুনাম বৃদ্ধি পাবে এবং ভাঙড় সহ সমগ্র এই এলাকায় গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং সাধারণ মানুষ CBIর প্রতি কৃতজ্ঞ থাকবে। এটুকু আমি as a leader of opposition আশা করি।
আচ্ছা।
আমি যাদেরকে প্যাকেট করবে বলি, প্যাকেট হয় তারা। আমি আপনাকে বলছি, সন্দেশখালীর ডাক্তার সিরাজ, দিলীপ মল্লিক, টাকির ফারুক, হিঙ্গলগঞ্জে মেহেদি হাসান, বাসন্তীর রাজা গাজী, মিনাখার আয়ুব গাজী, ঠিক আছে, ক্যানিং জীবনতলার শওকত আর পরেশরাম দাস, ফলতার জাহাঙ্গীর, ডায়মন্ড হারবারের গৌতম অধিকারী, শামীম। আপনি নিশ্চিন্ত থাকুন, হাড়োয়ার খালেক, আপনি নিশ্চিন্ত থাকুন, এরা তালিকায় আছে, এরা তালিকায় আছে। এদের পরিণতি কোথায় কি হয় আপনি শুধু দেখতে থাকুন। আমি বলেছিলাম যা যা হয়েছে, এদের পাপের ফল ভুগতে হবে। যারা মানুষের উপর অত্যাচার করে, যারা মহিলাদের সম্ভ্রম ইজ্জত লুণ্ঠন করে, যাদের মানুষকে হকের অধিকার দেয় না, তাদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সর্বাত্মক লড়াই থাকবে। আর আমি রাজ্যের নো সেটিং অপোজিশন, এটা আমার নিজের মুখে বলার দরকার নেই। সূর্য মিশ্রকে লোক দেখেছে, কংগ্রেসের অপোজিশন লিডার দেখছে, আজকে বিজেপির অপোজিশন লিডারও লোক দেখছে। তাই এই সার্টিফিকেট আপনাদের কারোর কাছ থেকে আমার নেওয়া দরকার নেই।
এখানে।
তারপরে এখানে সভা হবে।
যে কথা বলতে গিয়ে আমি অন্য প্রসঙ্গ বলে ফেললাম, সেটা হচ্ছে 4 তারিখের পরে এই মাঠে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন সমাবেশ করব এবং যদি পুলিশ পারমিশন না দেয়, আদালতের আশ্রয় নিয়ে, অনুমোদন নিয়ে আমরা এই মাঠে সভা করব। আমরা যদি গতকালই আমাদের পিটিশন রিজেক্ট করত, আমরা অন্য ব্যবস্থা নিতাম। এমন সময় পিটিশনটা রিজেক্ট করেছে, আমাদের আর কোনো অল্টারনেট জায়গা ছিল না। এইটুকু আমি বলে পুলিশ কি কি করছে তার দুটো উদাহরণ সংবাদ মাধ্যমকে দিতে চাই। আমাদের মিনাখা থানার আইসি, তিনি তৃণমূলের ব্লক প্রেসিডেন্টের কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়েছেন সেন্ট্রাল ফোর্সের হসপিটালিটির জন্য। আমরা দিল্লিতে সেন্ট্রাল ফোর্সের হেডকোয়ার্টারে জানিয়েছি। আমাদের ক্যানিংয়ের এমএলএ পরেশরাম দাস, তার একটি বৃদ্ধাশ্রম রয়েছে, সেখানে এসি রুম রয়েছে। ওখানকার লোকাল ওসি সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের কমান্ড্যান্ট সিওকে ওই বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা করেছেন। সিওর কোনো দোষ নেই, তিনি একটা পরিষ্কার পরিচ্ছন্ন শোয়ার জায়গা, বাথরুম চেয়েছেন, তাকে পরেশরাম দাসের জায়গা ব্যবস্থা করেছে ওখানকার ওসি। আমরা এটা সর্বোচ্চ স্তরে জানানোর সাথে সাথে তারা ব্যবস্থা নিয়েছেন। বুথ নাম্বার 124, ওয়ার্ড নাম্বার 5, পঞ্চায়েতের মিউনিসিপ্যালিটি টাকি, এখানে টাকি গভর্নমেন্ট হাউস স্কুলে যে প্যারামিলিটারি ফোর্স আছে তাদের কাছে ওখানকার তৃণমূল নেতা তাদের সুরাপান করার জন্য নিয়ে গেছিলেন, তারা রিফিউজ করেছেন, মদের পেটি নিয়ে গেছিলেন। এবারে তৃণমূল জেনে রাখুন, যেখানে যেখানে প্যারামিলিটারি ফোর্সকে আপনারা এসব করতে যাবেন, আমরা কিন্তু সেখানকার তৃণমূলের লোকরাই আমাদের খবর দিচ্ছে, আমরা কমপ্লেন করে ওই প্যারামিলিটারি ফোর্সকে চেঞ্জ করাবো। এবং এটাও খুব আনন্দের যে প্যারামিলিটারি ফোর্সরা অধিকাংশ জায়গায় তৃণমূলের হসপিটালিটি বা এই চুরির পয়সায় তাদের যে আপ্যায়ন, তারা রিফিউজ করছে। এটাও আমি আপনাদের মাধ্যমে জানিয়ে গেলাম। গণতন্ত্র রক্ষার লড়াইতে 1 তারিখে এই কেন্দ্রগুলিতে do or die হবে, গণতন্ত্রের do or die, আইন হাতে তুলে নয়। আমাদের প্রত্যেকটা কর্মী এবং আমাদের তৃণমূল ছাড়া বিরোধীও যারা আছেন তাদের কাছেও বলবো, সবাই এক হয়ে ভোটাররা, এজেন্টরা প্রতিরোধের প্রাচীর গড়ে তুলুন, শুরু করুন সকালবেলা, যাতে আমরা প্রয়োজনীয় হস্তক্ষেপ করতে পারি। আগে ভোটদান, পরে জলপান। আপনারা সবাই এটা করবেন, এই আবেদন আমি আপনাদের কাছে করে। আর কিছু প্রশ্ন আছে সাংবাদিকদের?
আছে। শওকত মোল্লাকে নজরবন্দি করার জন্য সিপিএম এর তরফে কমিশনে জানানো হয়েছে। শুধু তাই নয়, জাহাঙ্গীর খানেরও বিরুদ্ধে যাতে নজরবন্দি সিদ্ধান্ত নেয় কমিশন। আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
না, এ তো ইন্ডিজোটের পার্টনার, সিপিএম তো ইন্ডিজোটের পার্টনার। আর মমতা ব্যানার্জি তো ঘোষণা করেছে যে আমি জেতার পরে ইন্ডিজোটেই ছিলাম, আছি, থাকবো। আর খাড়গেজি বলেছেন আমি দরজা দেখিয়ে দিচ্ছি অধীর চৌধুরীকে, মমতা ব্যানার্জির সঙ্গে আমরা আছি। এই দ্বিচারিতায় মানুষ ভুলবে না। এগুলো বাজার মাতানোর বিষয়। মমতা ব্যানার্জির বাড়ির সামনে গিয়ে পুলিশের সঙ্গে ঠেলাঠেলি করে মিডিয়াতে ছবি পাওয়া যায়। আগে নিজেদের নীতি ঠিক করুক, সিপিএম একটা স্টেটমেন্ট করুক যে মমতা ব্যানার্জি ইন্ডি জোটে থাকলে আমরা থাকবো না। তারপরে সিপিএমের এইসব ড্রামাবাজি নিয়ে উত্তর দেওয়া যাবে। সিপিএমকে বেশি ওয়েটেজ আমরা দিতে রাজি নয়। সিপিএম একটা ইরিলিভেন্ট ফোর্স, তারা প্রার্থী দাঁড় করিয়েছে ভোট কেটে তৃণমূলকে জেতানোর জন্য, এবং তারা প্রথমে বলছে নো ভোট টু মোদি, তারপরে বলছে বাংলায় আমাদের ফিরিয়ে আনুন, ফেরাতে হাল আমরা কি
বেহালকে
বিহালকে আমরা লালে লাই হাল ফেরাবো না কি একটা বলছে।
রুজি রুটি।
আর উনারা ফিরলে কি হবে সবাই জানে, শওকত মোল্লা আবার সিপিএমে ফিরে যাবে, আবার নতুন জামা, পদ্ধতি এক।
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দমদমে দমদম দমদমে লড়াই বলেছে, দমদমে যে আপনাদের ভোট সিপিএম এ ট্রান্সফার হবে লোকসভায়, আর বিধানসভায় সিপিএম এর ভোট আপনাদের কাছে ট্রান্সফার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন লোকসভায় সিপিএম এর কাছে।
মাথার চিকিৎসা দরকার।
উনি বলছেন আরো একটা বিষয় উনি বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার যদি ভাঙতে আসে বিজেপি, তাহলে শিল নোড়া নিয়ে ওদের দাঁতের গোড়া ভেঙে, শিল নোড়া নিয়ে ওদের দাঁতের গোড়া ভেঙে দিবে।
ডাক্তার এসপি দাস আছে, আবার দাঁত বানিয়ে দেবে।
কন্যাকুমারী নিয়ে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ভেবেছিলাম কন্যাকুমারী যাব, কিন্তু যাব না, ওটাকে আরএসএস দখল করে নিয়েছে।
প্রচার বন্ধ অব্দি কেন মোদি?
আরএসএস সম্পর্কে ওনার কোনো ধারণা নেই। আরএসএস না থাকলে 11 সালে উনি ক্ষমতায় আসতে পারতেন।
শুভেন্দুদা, ষষ্ঠ দফা নির্বাচনের পর আপনারা বলেছিলেন আপনারা কোন ফোকাস থাকবে
না না, আমাদের সব জায়গায় নজর আছে। আমরা বলেছিলাম শেষ দফার নির্বাচনে আমরা সবাই অন্যান্য জায়গায় ভোট শেষের পরে এখানে ঝাঁপিয়ে পড়ব। তা আমাদের সর্বোচ্চ নেতা ঝাঁপিয়ে পড়েছেন নরেন্দ্র মোদী। তিনি অশোকনগরে সভা করেছেন, তিনি আজকে বারুইপুর করেছেন, আজকে গতকাল বারুইপুর করেছেন, আজকে গতকাল কলকাতার রোড শো তো আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে সবচেয়ে সেরা রোড শো হয়েছে, আমি তার উইটনেস। আর আজকে এত সকালে কোনো দল পারবে না, উনি 10:30টায় 11টায় মঞ্চে চলে এসছেন। আজকে 2 লাখের বেশি মানুষ কাকদ্বীপে গেছেন, ডায়মন্ড হারবার, জয়নগর এবং মথুরাপুরের মানুষ। তা আমাদের প্রধানমন্ত্রী নিজে লিড করছেন, আর আমরা তো তার সৈনিক। আমরাও এই দফাতে আমাদের যা যা করণীয় করছি, প্রচুর প্রোগ্রাম ক্যান্সেল করছি। সকালে আমার মধ্যমগ্রামের র্যালি ক্যান্সেল করেছে, বিকালে এখানে ক্যান্সেল করেছে, এরপরে ক্যানিং আছে, সেটা মানে পারমিশন পাওয়া গেছে শুনছি, না পৌঁছানো পর্যন্ত না চালে বিশ্বাস নেই। শওকতবাবু এমএলএ তো ওখানকার, উনি তো ওখানকার মুখ্যমন্ত্রী, উনি বিএলআরও, উনি ওসি, উনি বিডিও, উনি সব, উনি শৌচালয়, উনি সব। আপনার তারপরে আমতলাতে রোড শো আছে, পারমিশন নেওয়া, সেখানেও তৃণমূল কোথাও কোথাও মাইক বাজাচ্ছে। এসব
আপনার ঘনিষ্ঠ মানুষ শুনছি শওকত মোল্লার সঙ্গে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এই লোকসভা ভোটে। শওকত বাবুর সঙ্গে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আপনি ক্যানিং এর জনসভা থেকে শওকত মোল্লার নাম একবারও বললেন না, মোটর থেকে বিজেপি কর্মীদের মারধর হলো এ বিষয়ে ক্যানিং এর জনসভায়।
কোথায় ক্যানিং এর কোথায়? আপনি কোন চ্যানেল বলুন তো?
আমি কোটাল কোটাল।
হ্যাঁ, এসব কথা অন্য জায়গায় বলবেন, পাবলিককে জিজ্ঞেস করে নেবেন।
ভাঙড়ে আজকে সভা করতে পারলেন না, এই ভাঙড়ের একতা দোদণ্ড প্রতাপ তৃণমূল
সভা করতে কে দিল না ভাই? সভা তো আমি করছি, মঞ্চে না উঠে করছি, আমি কর্মসূচি করছি।
সেই আরাবুল ইসলাম।
কর্মসূচি অনেকভাবে হয়, জনসংযোগে হয়, মিছিলে হয়, বক্তৃতাতে হয়, সাংবাদিক সম্মেলনে হয়, চা চক্রে হয়। আমি আপনাদেরকে ছেড়ে, বা আপনারাও থাকতে পারেন, আমি আমার কর্মীদের সঙ্গে মিলিত হয়ে যারা ভোটটা করবে, এখানে বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, মন্ডল, মোর্চার নেতারা সবাই আছে, মায়েরা, দিদিরা, বোনেরা আছে।
আমার প্রশ্নটা
আমি এদের সঙ্গে দেখা করে গেলাম। ওরা ভেবেছিল ক্যান্সেল 11টায় করেছি, এলওপির কাছে খবর যাবে, আমি প্রোটেক্টিভ আছি, আমার কাছে খবর যাবে, আমি অন্য রাস্তা ধরে চলে যাব। আমি সে পাত্র নই।
আমি এখানকার পুলিশকে বলে গেলাম, বিজেপি সরকারে আসবে আর এই পুলিশটাকে গ্যারেজ আমি করব। আগামী 4 তারিখে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন। 400 সিট নিয়ে বিজেপি এনডিএ আসবে এবং ডক্টর অনির্বাণ গাঙ্গুলিও জিতবেন। যতই যে যাই অঙ্ক কষুন না কেন, 19 আর 24 আকাশ পাতালের তফাত আছে। এখানে মূলত ভাঙড়ের ক্ষেত্রে চতুর্মুখী লড়াই হবে। এখানে ভারতীয় জনতা পার্টি তার ভোট অনেক বাড়াবে। এখানে আইএসএফেরও যথেষ্ট ভোট রয়েছে, এখানে সিপিএমেরও অল্প হলেও কিছু ভোট আছে এবং তোলামূলের কিছু চোর চিটিংবাজরাও এখনও বেঁচে আছে। তারা এখনও শাহজাহান বা কেষ্টর সঙ্গে জেলে যায়নি। যদিও।